নমস্কার, সবাইকে অনেক স্বাগত। চন্দ্রমা মনের কারক গ্রহ। চন্দ্র যে রাশিতে অবস্থান করে সেটি আমাদের জন্মরাশি হয়ে থাকে। দেখুন, চন্দ্র চন্দ্রমা মনস জায়তে, চন্দ্রমা মনকে নিয়ন্ত্রণ করে। দেখুন, চন্দ্রমা পৃথিবীর উপর সবথেকে নিকটে আছে এবং এর প্রভাবও কিন্তু সবথেকে বেশি। চন্দ্রমা যে রাশিতে অবস্থান করে সেটি হচ্ছে আমাদের জন্মরাশি এবং জ্যোতিষশাস্ত্রে কিন্তু চন্দ্রমার গুরুত্ব কিন্তু অপরিসীম। চন্দ্রমা থেকে বিভিন্ন গণনা, চন্দ্রমা থেকে তিথি নির্ণয়, চন্দ্রমা আমাদের জীবনেও যেমন গুরুত্বপূর্ণ এবং চন্দ্রমা আমাদের মন, মানসিকতা, মানসিক স্থিতি নির্ভর করে। আজ আমি ভিডিওতে বলবো চন্দ্রমা কোন রাশিতে অবস্থান করলে তাদের মধ্যে কি কি বৈশিষ্ট্যের প্রাধান্য দেখতে পাওয়া যায়। প্রথম বলবো বৃষ রাশির জাতক। বৃষ রাশির জাতক জাতিকারা অল্প কথা বলে, ধীরস্থির হয়, ধার্মিক হয়, কুলজনের হিতকারী হয়, তীক্ষ্ণ বুদ্ধিযুক্ত হয়, অধ্যবসায়ী হয়, পরিশ্রমী হয়, স্থির প্রতিজ্ঞ হয়, বাস্তববাদী, আধিপত্য বিস্তারকারী এবং হিসাবকারী হয়ে থাকে। মেষ রাশি, দেখুন, মেষ রাশি ভাবপ্রবণ, চঞ্চল, জেদি, ক্রোধী, সামান্য কারণে আনন্দিত বা বিষাদগ্রস্ত হয়ে পড়ে, ত্যাগী হয়, ধনী হয়, নিজ কর্মে বিশ্বাসী হয়, প্রবল আত্মবোধ হয় ও ইন্দ্রিয়া অনুভূতির অধিকারী হয়। মিথুন রাশি, মিথুন রাশি ধীর গতিসম্পন্ন হয়, স্পষ্ট বাক হয়, পরহিতৈষী হয়, তীক্ষ্ণ বুদ্ধিযুক্ত হয়, পণ্ডিত হয়, হাস্যযুক্ত হয়, কৌতুকপ্রিয় হয়, আত্মপ্রশংসাকামী হয়, সমালোচক হয়, গীতবাদ্যে অনুরাগী হয়। কর্কট রাশির জাতক জাতিকারা চিন্তাশীল হয়, ভাবুক, কল্পনাপ্রবণ হয়, উদার হয়, সত্যবাদী হয়, দয়ালু হয়, সবাইকে যথাযোগ্য স্থানে ভক্তি শ্রদ্ধা নিবেদন করে, পণ্ডিত হয়, প্রগতিশীল হয়, দৃঢ় প্রতিজ্ঞ হয়, ভ্রমণপ্রিয় হয় এবং বিভিন্ন বিষয়ে পারদর্শিতা অর্জন করে, পিতামাতার ভক্তি সাধন করে এবং সাহিত্য এবং গীতবাদ্যে অনুরাগী হয়। সিংহরাশির জাতক জাতিকা, সিংহরাশি জাতক জাতিকারা বিশ্বাসী হয়, ক্রোধী হয়, বন্ধুহীন হয়, উন্নত বক্ষ বিশিষ্ট হয়, কৃতিত্বপ্রিয় হয়, স্বাধীনচেতা হয়, বিলাসী হয়, স্পষ্ট বক্তা হয়, অন্যায়ের বিরুদ্ধচারী হয়, আত্মসচেতন ও আত্মসচেতন হয়। কন্যা রাশি জাতক জাতিকারা কেমন হয়? কন্যা রাশি জাতক জাতিকারা ধার্মিক, বালব স্বভাবযুক্ত, ক্ষমতাপরায়ণ, একমনা, তীক্ষ্ণ বুদ্ধিযুক্ত, সমালোচক, সৎ, এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে কুটিল স্বভাবযুক্ত হয়, মাতৃভক্ত হয়, সাহিত্যরসিক হয় এবং রমণীগণের প্রিয় হয়ে থাকে। তুলা রাশি জাতক জাতিকারা তুলা রাশির জাতক জাতিকারা কোমল শরীর বিশিষ্ট হয়, দাতা হয়, বন্ধুবৎসল হয় এবং সদা আলাপচারিতা পছন্দ করে, অতিভাষী হয়। এরা দৈব প্রভাবযুক্ত হয়, বুদ্ধিমান হয়, সামাজিক ভোগী হয়, বিলাস বিহুল যুক্ত হয়, শাস্ত্রজ্ঞ হয়, সঙ্গীতজ্ঞ হয় এবং রমণীদেরও প্রিয় হয়ে থাকে। দেখুন, চন্দ্র যে রাশিতে অবস্থান করবে সেটা যেমন দেখতে হবে, চন্দ্রের উপর দৃষ্টিও কিন্তু সেভাবে আপনাদেরকে দেখতে হবে। চন্দ্রের উপর কোন গ্রহের দৃষ্টি আছে সেখানে কিন্তু আপনার মানসিকতার পরিবর্তন করবে। চন্দ্র কিন্তু জ্যোতিষশাস্ত্রে খুবই গুরুত্বপূর্ণ গ্রহ, বিশেষ করে যেহেতু আমাদের মনকে নিয়ন্ত্রণ করে। দেখুন, চন্দ্র আমাদের পৃথিবীতে তিন ভাগ জল এবং আপনারা জানেন জোয়ার ভাটার সময় জলের মধ্যেও আমাদের পৃথিবীতেও জোয়ার ভাটা যখন হয় চন্দ্রের টানে, তখন কিন্তু জলও কিন্তু ফুলে ওঠে। আমাদের শরীরের মধ্যেও আপনারা জানেন সেভেন্টি পার্সেন্ট জল, আমাদের শরীরে কিন্তু সেভেন্টি পার্সেন্ট চন্দ্র দ্বারা নিয়ন্ত্রণ হয় এবং প্রতিদিনের রাশিচক্র কিন্তু চন্দ্রের, চন্দ্র যেহেতু ফাস্ট মুভিং প্ল্যানেট, চন্দ্রের রাশি পরিবর্তনের সাথে সাথে কিন্তু প্রত্যেক দিনের রাশিফলেরও কিন্তু সামান্য পরিবর্তন আমরা বলে থাকি। এরপর আমি তুলা রাশি নিয়ে কথা বলবো। তুলা রাশি, তুলার পর আমি বলবো বৃশ্চিক রাশি। দেখুন, বৃশ্চিক রাশি পণ্ডিত হয়, দৃঢ় মনযুক্ত হয়, বলশালী হয়, আত্মনির্ভরশীল হয়, কর্মদক্ষ হয়, গম্ভীর হয়, অনেক সময় জেদি ক্রোধী স্বভাবের হয় এবং অনেক সময় অসহিষ্ণু হয়, সর্বদা কিছু সময় উদ্বেগযুগ্ন থাকে এবং অনেক সময় খলবুদ্ধি সম্পূর্ণ হয়ে থাকে। ধনুরাশির জাতক জাতিকারা কেমন হয়? ধনুরাশির জাতক জাতিকারা কীর্তিপরায়ণ হয়ে থাকে, কুল গৌরব, কুলের গৌরবকে এরা বজায় রাখে, বন্ধু এবং তাদের বন্ধু আপনজনদের কিন্তু হিতকামী হয়, সূক্ষ্ম দৃষ্টিকোণ সম্পূর্ণ হয়, প্রভূত ধন সম্পদ যুক্ত হয়, ধীর গতিসম্পন্ন, ধার্মিক, স্বাধীনচেতা, উচ্চভিলাষী হয় এবং কৃতিত্ব প্রিয় হয়, অহংকারী, ক্ষণক একটু টাইমের জন্য কিন্তু সময় সময় ক্রোধী হয়ে পড়ে, পিতৃঋণ ত্যাগী হয়, গীতা প্রিয় হয় এবং কখনো কখনো কিন্তু দ্বি স্বভাবগ্রস্ত কিন্তু দেখতে পাওয়া যায় এদেরকে। মকর রাশি জাতক জাতিকারা তীক্ষ্ণ বুদ্ধিযুক্ত হয়, ধীর আত্মঅভিমানী হয়, পরাক্রমযুক্ত হয়, বন্ধুবৎসল হয়, দায়িত্ব সম্পূর্ণ হয়, ভোগবিলাসী হয়, মন্ত্রণা যুক্ত হয় এবং সুনামপ্রিয় হয়ে থাকে। এদেরকে অনেক সময় কিন্তু বাইরে থেকে কিছুটা সহজ সরল মনে হলেও কিন্তু অন্তর থেকে এরা কিছুটা কুটিল প্রকৃতির হয়ে থাকে। কুম্ভ রাশির জাতক, কুম্ভ রাশি দেখুন উদ্যমী হয়, একাগ্র চিত্তের অধিকারী হয়। এদের চিত্ত কিন্তু একাগ্র হয়ে থাকে, অনেক সময় ভাবুক হয়, ধার্মিক হয় এবং এরা কিন্তু নির্জনতা পছন্দ করে। সংস্কার প্রিয় হয়, জ্ঞানগর্ভিত হয় এবং আমোদকারী কিন্তু হয়ে থাকে। ধনশালী হয়, গম্ভীর হয় এবং কিন্তু নিদ্রাপ্রিয় এরা হয়ে থাকে। মীন রাশি জাতক জাতিকারা ধৈর্যশীল হয়, শান্তিপ্রিয় হয়, একাগ্র, জ্ঞানী, মানী, আশাবাদী হয় এবং উদ্ভাবনী শক্তিসম্পন্ন হয়। উদার, ধার্মিক, দ্বিধাগ্রস্ত হয়, স্ত্রীজয়ী হয়, রমণীপ্রিয় হয়, সাহিত্যরসিক এবং ধনজনে কিন্তু গুণী হয়ে থাকে। সমস্ত রাশির প্রায় কিছু গুণ কিন্তু এদের মধ্যে, মীন রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। মোটামুটিভাবে সমস্ত রাশির কিছু কিছু বৈশিষ্ট্য আমি ভিডিওতে বললাম। ধন্যবাদ।